আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলায় শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। পবিত্র মহরমের একটা আমল আপনাদের সামনে আমি আপলোড করতেছি, যে আমলটি আপনাদেরকে তামাম মকসদ, আপনার মনে যত ইচ্ছাগুলো আছে সমস্ত, একটি নয়, দুটি নয়, তিনটি নয়, দশটি নয়, বিশটি নয়, যতগুলো ইচ্ছে আছে নেক মকসদ সবগুলো আল্লাহ পূর্ণ করবে। সমস্ত মকসদ পূর্ণ করার মহান আল্লাহ তাআলার তাসমিয়ার একটা আমল আমি আপনাদেরকে বলে দিব। রাব্বুল আলামিনের দুটি নামের সাথে আপনার তাসমিয়াকে পাঠ করে আপনার তাউসকে মিলিয়ে পাঠ করতে হবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে দেখবেন নয়, দশ, এগারো এই তিন দিন আমলটি শুধু পাঠ করলেই যথেষ্ট আপনার জন্য, সারা মাসও পাঠ করতে হবে না। তিন দিনের আমলের ভিতরেই দেখবেন যে দিন যাবে, আস্তে আস্তে আপনার যে আমলগুলো যে উদ্দেশ্য করেছিলেন সেই মকসদগুলো আল্লাহ তাআলা একে একে পূরণ করে দেবে। তো চলে যাচ্ছে আজকে এপিসোডের দিকে, আজকে আমলের দিকে। চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর যখন যে ভিডিও আপলোড হবে আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। এটি একটি দরবারি চ্যানেল, এটি একটি তরিকাপন্থী একটি চ্যানেল। ভাই আপনাদের সামনে যে আমলগুলো, যে ওজিফাগুলো আমরা আপলোড করে থাকি সব কিছু গুরুবিদ্যা, সব কিছু পীর মুর্শিদের বিদ্যা, যেগুলো আপনার সিনহা থেকে সিনহায় আপনার বংশের পর বংশ যুগে যুগে যারা আপনার ব্রেনে ধরে রেখেছিল, শুধুমাত্র নিকট আত্মীয় স্বজন বা নিকট ভক্তবৃন্দ আশিকানদেরকে যে আমলগুলো দেওয়া হয়ে থাকে, যেগুলো পরিলক্ষিত এবং যেগুলো পরীক্ষিত, যে আমলগুলো হাজারবার না শতবার না লাখবার পরীক্ষিত হাজার মানুষকে, সেই ধরনের আমলগুলো আপনাদের সামনে আমরা আপলোড করে থাকি। আমাদের জাকাত ওজিফা যেহেতু আমরা দিয়ে থাকি, আপনাদের জাকাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আমাদের এজাজত নিয়ে আমল করবেন। আমাদের এজাজতের শর্ত হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং আপনার যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে দোয়া শরীক রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হাসান কারবালা শহীদগান, ফিলিস্তিন শহীদগান, বরফির আব্দুল কাদের ছিলেন শাহিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আপনার নিজ পিতামাতা, আমাদের পিতামাতা, দরবারি বেলা শরীফের সকলের জন্য, খাস করে সেবিকা বিনতে হেলেনা দরবারি বেলা শরীফের এই চ্যানেলের যার অনুরোধে আপনাদের কাছে ভিডিও পৌঁছানো, তার জন্য দোয়া শরীক রাখবেন। এটি আমাদের খাস একটি অনুরোধ, তাহলে আপনাদের এজাজত হয়ে যাবে। চলে যাচ্ছে আমলটির দিকে। এই আমলটি আপনারা পাঠ করবেন, সেটির জন্য আপনাকে সর্বপ্রথমে নিয়ত করবেন, কোন উদ্দেশ্যে কোন মকসদ আপনি আমলটি পাঠ করবেন। সেই নিয়ত করার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর আপনি ইয়া রহমান ও ইয়া রাহিম ও বিহাক্কে বিসমিল্লাহির রহমান রহিম, ইয়া রহমান ইয়া রাহিম আল্লাহর দুটি নামের সাথে ইয়া রহমান ইয়া রাহিম ও বিহাক্কে বিসমিল্লাহির রহমান রহিম, ইয়া রহমান ইয়া রাহিম ও বিহাক্কে বিসমিল্লাহির রহমান রহিম মাত্র একশতবার পাঠ করবেন। একশতবার পাঠ করার পর তারপর আপনি কী করবেন, তারপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন মহান রবের নিকট আপনি মহরমের নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ তামাম ইচ্ছে পূর্ণ হওয়ার জন্য আপনি আমলটি পাঠ করেন। তারপর আপনি কী করবেন, এই আমলটি পাঠ করার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পবিত্র কোরআন কারিমের একটি সূরা আছে, সূরা এনাম। পবিত্র কোরআন কারিম থেকে সূরা এনাম খুলবেন। সূরা এনামের একশো চব্বিশ নম্বর আয়াত খুলবেন। সূরা এনামের একশো চব্বিশ নম্বর আয়াত খুলবেন। এই আয়াতের ভিতরে দেখবেন, আয়াতটি সম্পূর্ণ শেষ করার আগে মাঝপথে দেখবেন একটি জায়গায় লেখা আছে রাসূলুল্লাহ। এই রাসূলুল্লাহ শব্দটি যখন আসবে তখন আপনি যেই উদ্দেশ্যে আমলটি পাঠ করছেন শুরু করছেন সেটি আপনি পড়া শুরু করবেন। সেটি মনে মনে বলবেন যে আল্লাহ আমি এই উদ্দেশ্যে এটি পড়ছিলাম। তারপরে মকসদটি বলে সূরার বাকি আয়াতটি শেষ করবেন, একটি আয়াতই মাত্র। সর্বপ্রথম আপনি কী করবেন, সর্বপ্রথম আপনাকে পাঠ করতে হবে তিনবার দুরূদ শরীফ, তারপর ইয়া রহমান ইয়া রাহিমু বিহাকে বিসমিল্লাহির রহমান রহিম, ইয়া রহমান ইয়া রাহিমু বিহাকে বিসমিল্লাহির রহমান রহিম একশতবার। তারপর আপনার হাজতের জন্য আপনি কোরআন শরীফ খুলবেন। কোরআন শরীফের মাঝে সূরা এনাম নামে একটি সূরা আছে, সূরা এনামের একশো চব্বিশ নম্বর আয়াতটি খুলবেন। একশো চব্বিশ নম্বর আয়াতের ভিতরে দেখবেন আয়াতটি যখন পড়া শুরু করবেন, একটু পরেই দেখবেন কয়েকটি শব্দের পরে রাসূলুল্লাহ শব্দ লেখা আছে। এই রাসূলুল্লাহ শব্দটি পড়ার পরে আপনি আপনার নিজের ইচ্ছেটি মকসুদটি বলে আয়াতটি শেষ করবেন। পরে একবার মাত্রই পাঠ করবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে নয় দশ এগারো তিন দিনে আমলটি পাঠ করেন। এর তিন দিনের আমল বরকতে আবার চাইলে আপনি আমল সারা মাস করতে পারেন, কিন্তু কমপক্ষে তিন দিন যদি পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার মকসুদও আল্লাহ তাআলা পূর্ণ করে দেবে, আপনার তামাম হাজত আল্লাহ তাআলা পূর্ণ করে দেবে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।